এইচএসসি পরীক্ষা শেষেই বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার উপায় বলবো এই ভিডিওতে। আগামীকালকে উনিশে জুলাই শনিবার আমরা ধানমন্ডি সাতাইশ নম্বর রোডের ডাব্লিউ ভিএ অডিটোরিয়ামে একটা বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার ডে লং প্রোগ্রাম করতে যাচ্ছি। আমরা আজকের সুন্দর রেসপন্সে আরও তিরিশটা সিট বাড়াতে পেরেছি যারা সামনাসামনি আমাদের সাথে আসতে চান। আমরা এই ওপেন তিরিশটা স্লট আমাদের ফর্মে ওপেন করে দিয়েছি। যারা সামনাসামনি আমার সাথে দেখা করতে চান, আমাদের পুরো টিমের সাথে দেখা করতে চান, এটা ফিল আউট করে ফেলেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। যারা অনলাইনে ছিল আমরা কয়েকজনকে ওয়েটিং লিস্ট থেকে পুল করেছি এবং যারা নতুন জয়েন করতে চান আমাদের সাথে প্লিজ এই ফর্মটা ফিল আউট করে ফেলুন। আগামীকালকে দিনব্যাপী কী কী শেখাবো তা বলবো এখনই। নাম্বার ওয়ান, এইচএসসি পরীক্ষা শেষে কোন কোন দেশের স্কলারশিপ অ্যাভেলেবল আছে এবং কীভাবে ওটাতে ভালো করবেন তা বলবো এই ভিডিওতে। সেকেন্ড, যারা আমাদের এইচএসসি পরীক্ষার শেষেই আইএলস, এসএটি এই ঝামেলাগুলো করতে চায় না, তারা কোন কোন পদ্ধতি মেনটেন করলে বিদেশে একটা ফুল স্কলারশিপ পেতে পারে, এই জিনিসটা নিয়ে কথা বলবো। থার্ডে, এইচএসসি পরীক্ষার পর দেশের অ্যাডমিশন নিয়ে যে প্রেশারটা থাকে সেইটা ওভারকাম করে কিভাবে বিদেশে যাবেন তাও বলবো আগামীকালকের ফুল প্রোগ্রামটাতে। তাই আর দেরি না করে সাইন আপ রাইট now. আজকে আমার ইভেন্টে চার রকমের কোয়েশ্চেন আমরা বেশি পেয়েছি। সবার প্রথম, আমি কি আদৌ অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা? যারা আগামী বছর এইচএসসি দিচ্ছেন, H S C two thousand twenty six, আপনারা কিন্তু এই বছরই বিদেশে অ্যাপ্লাই করতে পারবেন, ফুল স্কলারশিপ পেতে পারবেন। That is a fact, আমরাও পেরেছি। নাম্বার টু, আমরা জানতে পেরেছি যে স্কলারশিপ নিয়ে অনেক কোয়েশ্চেন আছে যে আদৌ পসিবল কিনা, কি হচ্ছে। আপনাদের নিজেদের ডিটারমাইন করতে হবে আপনারা কোন টাইপের স্টুডেন্ট। আপনারা কি এ প্লাস ক্যাটাগরির স্টুডেন্ট, আপনি কি অনেক ভালো স্টুডেন্ট, এটা আপনার নিজের আইডেন্টিফাই করতে হবে। আপনি কি এরকম যে আপনার আরেকটু হেল্প দরকার, আপনার আরও গাইডেন্স দরকার, আরও ইনফরমেশন দরকার, আপনি কি এই ক্যাটাগরির স্টুডেন্ট? আপনার কি ইংলিশ পরীক্ষা দিলে বা একটা আইএলটিএস এক্সাম দিলে এখন আপনার স্কোর কীরকম, এইগুলো বুঝতে হবে। এই সব কিছু নিয়ে আগামীকালকে আমরা এই প্রোগ্রামটা সেট করেছি। কয়েকটা কমন কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিই যেন আপনারা এই ইনফরমেশনটা অনেক সুন্দর করে পান। অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর আমরা এই বছর একমাত্র সিঙ্গেল লাইভ একটা প্রোগ্রাম করতে যাচ্ছি। আমরা বাংলাদেশ থেকে শুধুমাত্র একশো জন স্টুডেন্টকে এই অপরচুনিটিটা দিতে চাই যেন তারা একটা ফুল স্কলারশিপ পেতে পারে। আমরা কি, আমরা কারা? ক্রসরোডস ইনিশিয়েটিভ আমরা কোনো এজেন্সি না, আমরা একটা স্টুডেন্ট ড্রিভেন ইনিশিয়েটিভ। আমরা কোনো ইউনিভার্সিটির সাথে ডিরেক্টলি কাজ করি না, আমরা স্টুডেন্টদেরকে সবচেয়ে ভালো স্কলারশিপগুলো পেতে সাহায্য করি। এটার মানে কি, আমরা সবাইকে যাদেরকে পড়াচ্ছি এর মানে কি সবাই কি চান্স পেয়ে যাবে? এরকম না। আমরা বা যে কেউই আপনাকে যদি পড়াই, আপনার বেস্ট অপরচুনিটি হচ্ছে যে আপনি এই গাইডলাইনটা ফলো করে নিজের অ্যাপ্লিকেশন বিল্ড করবেন এবং আমরা আপনাদেরকে এই পুরো জার্নিতে হেল্প করবো। ফর এক্সাম্পল, আপনার একটা এসওপি আপনি লিখেছেন, সেই এসওপিটা আমরা আপনাকে রিভিউ করে দিয়ে আবার আরও বেটার করতে হেল্প করবো যতক্ষণ পর্যন্ত পর্যন্ত এটা ইমপ্রুভ হচ্ছে না। যতদিন পর্যন্ত আপনাদের এসওপির পরে আপনাদের রেকমেন্ডেশন লেটার যেগুলো আপনারা লিখছেন বা আপনাদের প্রফেসররা দিয়েছে, সেগুলো আপনি যতদিন পর্যন্ত আপনার কি পয়েন্টগুলো তাদের কাছে প্রপারলি দিতে পারছেন না, সেটাতে আমরা হেল্প করবো। অ্যান্ড থার্ডলি, আমরা আপনাদেরকে এটাতে হেল্প করবো যে আপনাদের যেন এক্সট্রা কারিকুলার প্রোফাইল এবং আপনাদের এক্সাম প্রিপারেশন, এসএটি এবং আপনাদের আইএলস সব কিছুর জন্য একটা কমপ্লিট গাইডলাইন আমরা প্রোভাইড করার চেষ্টা করবো। সো দেরি না করে আগামীকালকে চলে আসেন। বাংলাদেশে আমরা যে কয়দিন আছি সে কয়দিন আপনাদেরকে সর্বোচ্চ হেল্পটা করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। যতক্ষণে আমাদের ফিজিক্যাল সিট কমপ্লিট হয়ে যাবে বন্ধ করে দিব, তাই তাড়াতাড়ি করে ফেলেন। মাত্র তিরিশটা সিট আছে ফিজিক্যালি আর তিরিশটা সিট আছে অনলাইনে। Do it right now. আমরা সব কনফার্মেশন পাঠিয়ে দিব। যারা এখন পর্যন্ত পান নাই, টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনারা পেয়ে যাবেন হচ্ছে কমেন্টের ফার্স্ট লিঙ্কে। এবং অলসো যারা হচ্ছে আজকের ইভেন্টে আসছেন, মাস্টার্সে এনজয় করেছেন, নো প্রবলেম, আপনাদেরকে আজকের ইভেন্টের সব রিসোর্সেস পাঠিয়ে দেওয়া হবে কিছুক্ষণেই। এবং ভুলবেন না, আপনাদেরকে আমরা যে কুপন কোডটা দিয়েছি সেই কুপন কোডটা ইউজ করে অবশ্যই লাইভ ফেলোশিপ ব্যাচটাতে চলে আসবেন, কারণ মাত্র একশোটা সিট। দেখা হবে সুন্দর, দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ভালো থাকবেন। Let's see you tomorrow. Let's bring out the best event in Bangladesh. আসসালামু আলাইকুম।